হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতে পাচ্ছ মুরগির বাচ্চাগুলো কতটা বড় হয়ে গিয়েছে। এই মুরগির বাচ্চার বয়স হচ্ছে গিয়ে ষোলো দিন। ষোলো দিন হয়েছে এই মুরগির বাচ্চার বয়সগুলো। দেখো তোমরা, দু সপ্তাহ একদিন হয়েছে এই মুরগির বাচ্চাগুলো। এখানে কালো জাতের মুরগির সংখ্যাটা বেশি এবং সাদা জাতের যে মুরগি বা সাদা কালারের সেটা খুবই অল্প পরিমাণ। একটা বাচ্চা দেখো ঝিমাচ্ছে, দেখতে পাচ্ছ বাচ্চাটা, আর এখন বড় হয়ে গেছে। এনেছিলাম তোমার অনেকগুলোই বাচ্চা, কিন্তু মারা গিয়েছে চারটা বাচ্চা। বাচ্চাগুলো যতই বড় হচ্ছে জায়গাটা তত জুড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই জায়গাটা পুরো দিয়ে দিতে হবে। এবং খাবার এনেছি দেখো, এই একটা বস্তা, এই বস্তা হচ্ছে গিয়ে মুরগির খাবার এনেছি। এটার দাম নিয়েছে তোমার আঠেরোশো টাকা। এখানে পঞ্চাশ কিলো আছে তোমার, পঞ্চাশ কিলো মুরগির খাবার খাবার আছে। আর এখানে হচ্ছে গিয়ে ছোট বাচ্চা এনে রেখেছিলাম, জায়গাটা এখন অনেকটা বড় হয়ে গেছে। তার সাথে যে মুরগির বাচ্চা সেগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে এটা রেখেছি মুরগির খাবারের জন্য। আর একটু বড় হলে এই যে ঢাকনা, সেই ঢাকনাটা দিয়ে দেব। তার সাথে এই পাত্রে হচ্ছে গিয়ে জল রাখা হয়েছে, এখান থেকে ওরা পরিমাণ মতো জল খেয়ে নেয়। দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে আছে সব। এখন এটা হচ্ছে গিয়ে পুরো চারদিক দিয়ে খুলে দেব এখানে, আর মাঝে দু একটা লাঠি দিয়ে দেব। লাঠি দেওয়ার ফলে ভালো হয়। আবারও বলছি বন্ধুরা, এই মুরগির বাচ্চা পঁচিশ টাকা করে পিস আনা হয়েছিল এবং বর্তমানে সাইজটা বড় হয়ে গেছে। এবং এই মুরগির বাচ্চাগুলোর হচ্ছে গিয়ে ভ্যাকসিন, দুটো ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে অলরেডি। আর কয়েকদিন পর আবার তিন নম্বর ভ্যাকসিন দেওয়া হবে।
এখানে হচ্ছে গিয়ে সব সোনালী মুরগি আছে, তোমার সোনালী মুরগির জাত এটা। এই সোনালী মুরগির জাত তিন থেকে সাড়ে তিন মাস বয়সের মধ্যে তুমি বিক্রি করতে পারবে এবং পাঁচ থেকে ছয় মাস বয়সের মধ্যে তোমার ডিম পাড়া শুরু হবে এই জাতের মুরগিগুলোতে। দেখতে পাচ্ছ তোমরা যে ব্ল্যাক ব্ল্যাক কালারের মুরগির সংখ্যাটা একটু বেশি এবং সাদা কয়েকটা মুরগি আছে, সেটা দশ বারোটার মতো হবে। এবং যে সকল মোরগ হবে, এই মোরগগুলোর ঝুঁটি তোমার এখনই তোলা শুরু হয়ে গিয়েছে। দেখো তোমরা, একটা বাচ্চা দেখো ঝিমাচ্ছে, এটা মনে হয় অসুস্থ হয়েছে। আশপাশের বাচ্চাগুলো মোটামুটি সবই ঠিক আছে। এদের একটু পর ওষুধ দেওয়া হবে, এই জলের সাথে গুলিয়ে ওষুধ আনা হয়েছে। দেখো, এদের প্রতিনিয়ত ভ্যাকসিন এবং ওষুধ দিতে হবে যাতে এরা সুস্থ থাকে। জানো যে এরা মেশিনে উৎপাদিত বাচ্চা, সাধারণ মুরগি থেকে এরা উৎপন্ন হয়নি, তাই এদেরকে পর্যাপ্ত পরিমাণে ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন না দিলে, সঠিক সময়ে ওষুধ না দিলে এরা অসুস্থ হয়ে মারা যেতে পারে। তাই আমি তোমাদের বলছি, তোমরা সঠিক সময়ে হচ্ছে ভ্যাকসিন প্রয়োগ করবে এবং সঠিক সময়ে খাবারটা দেবে। আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে।